আসসালামু আলাইকুম। সাপ খেলা দেখলেন ওখানে? কত টাকা নিল? 200 টাকা। 200 টাকা নিয়েছে। আসেন, আপনাদের সাথে কথা আছে, গল্প আছে। এই যে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে সুন্দর জায়গা। আমার গাড়িটা ওখানে আছে, কিন্তু ওখানে লাইট নাই। এই যে আপনার কাছ থেকে 200 টাকা নেওয়া হলো, হ্যাঁ, আসলে এই ব্যাপারটা সচেতন করা দরকার। আমি বিকাল থেকে জিনিসটা অবজারভেশন করতেছি, লক্ষ্য করছি যে এটা আসলে ভাওতাবাজি, বুঝছেন? এ পার্শ্ব কিছু দর্শক শুনছে আমার কথা। আপনাকে ঘ্রাণ যদি আপনার নাকে নেন, অটোমেটিক আপনাকে যেটা বলবে আপনি সেটা করতে বাধ্য থাকবেন।
অবশ্যই।
আসলে তাবিজের এটা কোনো কাজ না। বিকাল থেকে ম্যাক্সিমাম সে 10 থেকে 15,000 টাকা ইনকাম করেছে এ পর্যন্ত। এটা সম্পূর্ণ এক ধরনের প্রতারণা, কারণ তারা জানে বিভিন্ন পয়েন্টগুলোতে তারা যায়, যে জায়গাগুলোতে গেলে মানুষের কাছ থেকে কিছু টাকা সংগ্রহ করা যাবে, যে আমি যতটুকু বুঝতে পারলাম। এবং এটা আমি এই আপনার মাধ্যমে পুরা কাশিমপুরে দিনকাল সহ আর যে পত্রিকাগুলো রয়েছে, অনলাইন পেজগুলো রয়েছে, প্রত্যেককে সচেতন করতে চাই। আপনার কি মনে হলো কি দিয়েছে দেখি দেখান তো? একটা তাবিজ দিয়েছে।
তাবিজ আমি নেই নাই, আমি তাবিজ বিশ্বাস করি না।
গাছটার সঙ্গেই যখন আপনার দেখি গাছটা দেখান, আপনার লাইট ধরেন, ধন্যবাদ আপনাকে।
এই যে গাছটা
এই যে গাছটার সাথেই ওখানে একটু কেমিক্যাল তার হাতে থাকে।
কিন্তু সেই সৃষ্টিকর্তার কাছে তাদেরকে হিসাব দিতে হবে।
জি বলছেন আপনি কোথায় আপনিও নিয়েছেন?
কিছুই না। না, আমি তাবিজ নিয়ে নেই।
আচ্ছা,
আমি শুধু যখন তাবিজ দেখতে তখন আমি এটা নিয়ে নেই, চলে এসেছি। আমি এলাকায় আমার গ্রামে ঠকছি আমি।
তা আপনার কি মনে হচ্ছে এটা এক ধরনের প্রতারণা?
এই প্রতারণা
অবশ্যই প্রতারণা, কারণ আপনাদের মতো এরকম যখন আমি ছোট ছিলাম, বাবা আমাকে 100 টাকা দিয়েছিল বাজার করতে, সে টাকাটা আমি এভাবে খোয়াই ফেলছিলাম। তো সেটা থেকে আমি চিন্তা করি মানুষকে সচেতন করা দরকার কিছুটা হলেও। কি চাচা, বাসা কোথায়? কাশিমপুর নামা বাজারে। আচ্ছা, ধন্যবাদ।
যেমন আমার কাছে যেমন 200 টাকা ছিল, আমি 200 টাকা যে বলতেছে বাইর করেন, হাতে বাইর করেন, আমি বাইর করছি।
আচ্ছা।
এখন হাতে নিয়ে নিল, তখন তো আমি আর ফেরত পাইলাম।
আর মানুষের সামনে এমন ভাবে কথা বলে, শরমে টাকা দিয়ে দিতে বাধ্য হয়ে যায়। শরম লাগে, লজ্জা লাগে, একটা লজ্জা তৈরি করে, লজ্জিত বিষয় না?
লজ্জিত বিষয়। না, যে টাকা
আর এভাবেই মানুষের কাছ থেকে টাকা নেয়। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে।
200 টাকা নিয়েছে এবং এভাবে প্রত্যেকের কাছে,
এভাবে প্রত্যেকের কাছে নিছে।
একটা বিষয় আপনি জেনে অবাক হবেন যে ওনারা যখন এই খেলাটা দেখায় তখন ওই তাবিজের যে অর্থাৎ গাছের যে ছাল বা বাকলটা দেওয়া হয়ে থাকে, সেটার সাথে একটা কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটা আপনাকে বলা হয় যে আপনি একটু এটার ঘ্রাণ নেন, হ্যাঁ, ঘ্রাণ নিয়ে দেখেন এটা কেমন। আসলে কি বিষয়টি এমন? যখন বলা হয় ঘ্রাণ নেন, যখন ঘ্রাণ নেন, নেওয়ার পরে আপনার মস্তিষ্কে একটা হরমোন নিঃসরণ হয়, আর যে নিঃসরণের ফলে আপনাকে যদি বলা হয় আপনার পকেটের মোবাইলটা আমি রেখে দেই, আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে রাখেন, অর্থাৎ অবলীলায় আপনি হতভম্ব হয়ে যাবেন। যেটা আপনারা লক্ষ্য করে থাকবেন কুরবানি যে গরুর হাটে, হ্যাঁ, এ ধরনের চিটিংগুলো হয়ে থাকে, যেটা বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় সাপুড়িয়েরা সাপ খেলার মাধ্যমে এভাবে টাকা প্রতারণা করে থাকে, জালিয়াতি করে থাকে। আপনি কি বলেন?
জি জি, প্রথম অবস্থায় 10 টাকা করে যার আছে, 10 টাকা আছে, 10 টাকা করে দেন। তো 10 টাকা করে দিলাম। দেওয়ার পরে তারপরে কয় কয় না 10 টাকা আমি খাবো না, আমি টাকা খাই না, আমি টাকার কোনো ই নাই, আমার টাকার প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই, আমার টাকা নেওয়ার অভ্যাস না, এরকম বলে।
এরকম বলে, টাকার কোনো লোভ নাই, মনুষ্যত্ব এবং বিবেকের কথা শোনায়।
বলার পরে লোভ নাই। হ্যাঁ, বিবেকের কথা শোনার পরে তারপরে কয় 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 ধরেন আপনার 10 টাকা দিয়ে দিলাম, 10 টাকা এরা দিয়ে দিল।
তারপরে জি
দেওয়ার পরে তারপরে কয় যে আমি টাকা পয়সা খাবো না, এগুলো আপনারা মসজিদে দান করে দিবেন, এগুলো আমি কোনো কিছু খাবো না।
জি
কয় কয় আমার প্রতি তো আপনার বিশ্বাস হইলো?
জি
কয়, হ্যাঁ বিশ্বাস হয়েছে। সবাই বলে কয়, হ্যাঁ বিশ্বাস হয়েছে। কয়, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাবিজ আপনাকে মাগনা দিয়ে দিলাম। না, মাগনা দিয়ে দেয়, প্রথমে মাগনা দিয়ে দেয়। দেওয়ার পরে কয় যে নিয়ম আছে, নিয়ম বলতে হবে। তো আপনাদের কাছে যদি আমি 200 টাকা করে খাইতে চাই তাহলে কি 200 টাকা দিবেন? কয়, হ্যাঁ 200 টাকা দেবো। এই যে একটা বিশ্বাস তৈরি হইলো। বিশ্বাস করে কয় আমি যদি 500 টাকা যদি চাই আপনি 500 টাকা দিবেন না? কয়, হ্যাঁ 500 টাকাও দিব। এভাবে 500 টাকা না নিয়ে 200 টাকা করে সবার কাছ থেকে কয় 200 টাকা এরা হাতে পাই করে।
আপনার হাতে কি?
টিস্যু।
আপনি কি নিয়েছেন?
হ্যাঁ তাবিজ দিয়েছি।
আচ্ছা, যাই হোক, আপনি এই কাশিমপুর সহ গোটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছে, আপনি সচেতন করার জন্য মানুষকে কি বলতে চান, জনগণকে কি বলতে চান?
এগুলা সবকিছু ধোঁকাবাজি এগুলো।
এই ধরনের খেলা দেখলে জাস্ট হয়তো আমরা দেখবো, বাট ও ধরনের কিছু হাতে নিব না এবং সেটা ঘ্রাণ নিব না,
না, কোনো কিছু না, এগুলো সবই ধোঁকাবাজি, এগুলা কোনো কিচ্ছু না।
কিছু না।
এগুলা সব আমার ভবিষ্যতের অগ্রিম কোনো কিছু বলে, এগুলা বলে, এগুলা সবকিছু ধোঁকাবাজি, এগুলা কোনো কিছুই না।
মানুষের জীবনে কিছু ঘটনা ঘটেই থাকে, যাকে যেটা হচ্ছে ঝড়ে বক মারে পরে ফকিরের কেরামতি বাড়ে, যেমনটি বলছিলেন, ব্যাপারটা আসলেই তাই।
হ্যাঁ, ঘটনা ঘটিয়ে থাকে। হ্যাঁ, ফকিরের কেরামতি বাড়ে ওইটা তাই।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আসছি কাশিমপুর বাজারে, এখানে ঘোরা মেলার মতো ঘোরার জন্য আসছি। তো এখানে ঘুরে আসতে ফ্রেন্ড সার্কেল সবাই বললো যে একটু সাপ খেলা দেখাইতেছে, সাপ খেলা আমরা দেখতে গেলাম। তো দেখার পরে এক সময় লাস্ট পর্যায়ে এসে দেখতেছি যে সবার কাছ থেকে 200 টাকা করে নিতেছে। যেমন আজকে আমি 200 টাকা দিয়ে মনে করেন যে এখান থেকে আমি এখন যাইতে পারতেছি না, আমার গাড়ি জি জি
200 দিয়েছেন, যাওয়ার মতো ভাড়া নেই।
যাওয়ার মতো আমার কাছে ভাড়া নেই।
আচ্ছা, চমৎকার। আর কি বলতে চান?
তো আমি প্রিয় দর্শকদেরকে বলতে চাই, এরকম আমাদের মতো ফাওতাবাজি আর যেন কেউ কেউ যেন ফাওতাবাজিতে না পড়ে।
আর বিশ্বাসে বস্তু মেলে। 20 টাকার ফুদেন। কেউ যদি এসে কয় বিপদে আছি, 200 500 2000 5000 টাকা দে, থাকলে দিয়ে দেয়, না থাকলে হাওলাত করে দেয়। সেই লোক উপকারের প্রতিদান পায় না। কে আসেনি নাই চিনেছে মানুষ। রাগ করলেন? মুখ পাকান। 20 টাকার ফুদে তো 200 নিয়ে খাবো, যেরকম বিশ্বাস খাওয়াবি দিবি।
কেউ বাই করেন না, যেহেতু দেখি 200, 1 মিনিট দেখেন। কইছি না 500 ছেলে দিবে, আপনি ছেলে দিবে না, দে নিয়ে খাবো, খরচ করে ফেলবো, ফেরত দেবো না, তুই খুশি? আচ্ছা আপনারা একসাথে কোন দেয়নি? কথা কয় না কে দেয়নি? আমার টেকা জন্ম দেয়নি, একটা মানুষ জন্ম দিছে। আর বিশ্বাস করলে 200 না 5000 বললে বিশ্বাস, বিশ্বাস নাই, এক টাকার কথা বললে বিশ্বাস নাই। আর মাংনা পায়খানার গু পাওয়া যায় না এখন, থানায় মারও দেয় না মাংনা, দেয় বাবা? টেহা দিলে মার দেয়। বাবা ধর, চাইলে দিবি, না চাইলে নিয়ম শুনে চলে যাবি, ভাঙে বসবি। এই যে আগের 20 টাকালে 50 কার, আর একটা 50। সকালে যে পড়া পড়ে তুই বিকেল বেলায় ভুলে যাস, মনে থাকতে চায় না। লেখাপড়া ভালো হলে একটু দোয়া করিস, দোয়ার দৃষ্টি মসজিদে দিস. 10 টাকা মালিক নাই নাই, সবাই একসাথে কোন টাকা পাইছেন? একটু কথা কোন পাইছেন? সবাই ডাইনেরটা বিসমিল্লাহ বলে একটা চুমা দেন, সবাই দেন। আর এভাবে টান করেন, সামনে টান, সামনে। আমি যাক দিব, বিদায় দিব, চলে যাবেন, থাকবেন না। তবে আমার একটাই দাবি, দুটি রুগী দিয়েন, দুজনে বলেন ভাই জিনিসে কাজ হয়, ওই রুগীর থেকে 5000 নিব। খারাপ হয়েছি বাবা? এভাবে টান না কাকা। 16টা লোকের ভিতরে একটা দুইটা লোকের মন ছোট, পাবে না। হলের ঘরে 10,000 টাকা আমার জিনিস যায় না, এক টাকা নাই আমার জিনিস যায়। আর মনের সাথে মন মিশলে মেলা কিছু হয়, জোরে কও হয় না? আমার খালি তাবিজে হাত চলে, বাটি চলে। তবে তাবিজ হাতে দেওয়ার পর মুখটা শক্ত করে পাকাবা। কারুর হাত যদি তিত্তির বিড়বিড় রিমঝিম রিমঝিম করে, কেউ কারুক বলো না বাবা। মুখ বন্ধ কর, আটটার দিকে ঘোরা বাবা। তিত্তির বিড়বিড় করলে কেউ কারুক বলেন না, এটা তাবিজের ক্ষমতা। এবার সোজা কর হাত, যারা তাবিজ পাবেন হাতটা ঘুরায় এভাবে টান করবেন। মুখ বন্ধ করো বাবা, ঘুরাও। কোথায় বাসা? ওনার টাকা নাও নিতে পারি, তোমার 200 নিয়ে খাবো, জোরে কও বিশ্বাস। মুখ বন্ধ করো, ঘুরাও, 200 নিয়ে খাবো, বিশ্বাস। কথা বলো, কেউ বাই করেন না, তোমারটা আগে নিব, বাই করে দেখাও 200। মাংনা দিলে সমানে খায়, টেয়া চালি কয় মানুষ খায়, প্রমাণ দেখে। পাইছি বাবা, থো, দেওয়ার এক মন না দেওয়ার 7 মন, মুখ ফাঁকা। 200 নিয়ে খাবো, 200 নিব বাবা, 200 নিব, 200 নিব, বাই কর, তোরটা আগে নিব। থো, পক্ষ পকেটে হাতে বিশ্বাস আছে, মাটি দিয়ে মাটির কাজ হবে বাবা। 200 নিব, 200 নিব, 200 নিব, 200 নিব। দেন আপনার আগে নেই, খালি পকেট শো করে দু একজন আছে।
থন থন থন, 200 নিব, কয় টাকা আছে ওটা নিয়ে জম্মের খাবার খাবো। নাই কোনতেন দিই, এক টাকা না থাকলে আমি তাবিজ দিই বাবা। ছেলে ফেলে কয়টা দৈনিক খায়, আমি আজকে 200 নিয়ে খাবো, ওটাই খাবো। থ থ থ, নাই কমতেন দিবি। যারা তাবিজ পাইছো সবাই হাত টান, সোজা, একবারে সোজা। আমি বিদায় দিলে থাকেন না সবাই। আরেকবার দুই পা সমান বাবা, দুই পা সমান বলেন সুবহানাল্লাহ। আরেকবার কোন আল্লাহর নামে পাওয়ার কানা, যত আল্লাহর নাম স্মরণ করবি ভিতরে শক্তি আসবে, সত্য না মিথ্যা? আচ্ছা তাবিজ পাইছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 জন। এই 14টা লোক একসাথে বলেন, জবান বড় না টেকা বড়? খানকির টেকা বড়, ছোট লোকের টেকা বড়, ভদ্র লোকের জবান বড়। সব ঋণ শোধ করা যায়, খাবার ঋণ শোধ করা যায় না। কেউ খাবার সল করলে এমনি দিতে হয়। আচ্ছা তাবিজ পাইছেন, তাবিজ দেওয়ার আগে খাওয়ার জন্য চাইছি 200, একসাথে কোন কয়শো? আমি কি নিছি বাবা? এই যেরকম নিছি। আমি যদি চাই আমার দিবেন না? না, দুইটা লোক দিবে না, পকেটে টেকা নেই, কষ্টে দিচ্ছি 200, খালি পকেট শো করেছে। লগতে দেখেন এখনো মসজিদে জুতা চুরি হয়, যেরকম হয় না? এই জায়গায় একটা প্রমাণ দেখেন। তবে টাকা আমার কেউ সাধবেন না, লেন, তাহলে মনে করবো দালালি করতেছেন। যারা তাবিজ পাইছেন যার যার হাতে 200 টাকা বাই করে আমাকে একটু ডাইন হাতে এভাবে দেখান তো, যে যে কয় টাকা দিতে চাইছেন বাই করে একটু ডাইন হাতে দেখান। 200, একজন দুইজন, না পক্ষে সিবার টাকা ছুঁয়ে নাই করবেন, আমি বলে দেওয়া লোক কম আছে কমে দেখান, নাই কোনদিন দুজন চারজন পাঁচজন বাবা নিয়ে খাই, এই তোর টাকা ডাইন হাতে দেখে টান করে দেখান না কেন, বাই করে দেখান তো তুমি খুশি, আমরা তো জানি।
লাস্ট পর্যন্ত করতে চাচ্ছে উনি।
একজন এটাই খাবো খুশি, দুইজন বা হুজুর খাবো, আটজন, এটা ছাড়া নাই, 9 জন 200-র কথা বলিস, 10 জন কাকা এটাই খাবো বাবা, ফেরত দিব না কিন্তু। আচ্ছা বাবা খুশি, আচ্ছা নাই কমতেন দিবা, তুমি দিছো বাবা, এটা ছাড়া নাই, খাই। আচ্ছা ওটা থাক, এটা 20 টাকাই খাই, কষ্ট হবে না বাবা, ফেরত দিব না কিন্তু। আচ্ছা টাকা দেননি কিটা? ছেলে সন্তান ভাই ভাই হিসাবে টাকাগুলি নিয়ে খাবো, খরচ করে ফেলবো, ফেরত দিব না।
কি কি কাজ করে থাকেন আপনারা? কি কি কাজ করে থাকেন? মানে আপনার দ্বারা কি কি সমস্যার সমাধান হয়?
তারপরে মুখ দিয়ে বলেছি তাবিজ ফিরা দিবেন, তাবিজ ফিরা নিব, টাকা কল ফিরা দিব না।
ও, সাপের খেলা তো, বাট এই তাবিজের মাধ্যমে কি হয়?
যারা টাকা দিচ্ছেন একসাথে সবাই বলেন খুশি না বেজার? এটা জোরে কম। আর বেজার হলে আরো 200 করে দেন।
শুধু সাপের কামড় থেকে রক্ষা, এতটুকু রাসেল ভাইপার থেকে বাঁচতে পারবে?
কেন আপনি দৈনিক দিবেন না? সাপুরে দৈনিক খাবে না, খাবে বাবা? আরেকবার বলেন খুশি?
হ্যাঁ হ্যাঁ,
সবাই একটু থুতু জানেন
আচ্ছা।
দান, এক হাতে দান করলে আর হাতে জানতে দিতে হয় না।
আচ্ছা, এটার দ্বারা কি রাসেল ভাইপার দূর হবে কিনা?
এটা যে ধরা পড়ে না, এটা দূর হবে না।
মানে রাসেল ভাইপার তো বাংলাদেশে এখন আলোচিত একটা বিষয়, যে হ্যাঁ বিশাল বিষয়।
কেবল হ্যাঁ, এটা বিষয় মানে বিশাল বিষয়, বিশাল বিষয়।
তো আপনার এই তাবিজ দ্বারা বা এই গাছের ডাল দ্বারা রাসেল ভাইপার কামড়াবে কি কামড়াবে না? আপনি বলতেছেন কামড়াবে।
রাসেল ভাইপার এটা এটা মনে করেন কামড়াবে।
কামড়াবে?
রাসেল ভাইপার ওটা মানে খুব রাগী সাপ,
তুই ডাইন একটা পানি একটু ধুয়া তিনটা কথা বলে দিয়ে কমপ্লিট
এটা বেশি একটা রাগী না,
ও, এটা কামড়াবে না, কিন্তু রাসেল ভাইপার কামড়াতে পারে।
ঠিক আছে? ওটা কামড়াইতে পারে, কারণ ওটা আমরা এখনো দেখি নাই যেহেতু, ওটা দিয়ে আমরা বিশ্লেষণ করে বাইর করবো, তারপরে করতে পারবো। ওটা রাগী সাপ, ওটা এই খারাপ, টিভিতে যা দেখছি।
ভিতরে দিয়ে মোম দেখা মা হয়, কারো হাতে দিও না, চলে যাও, কাল গোসল দেওয়ার পরেই দিবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনলাম। শোনেন শোনেন শোনেন, আপনার সাথে কথা বলি। কি নাম আপনার? হ্যাঁ, মানে এই যে আপনি যে তাবিজটা নিচ্ছেন, হ্যাঁ, কয় টাকা নিয়েছে? 200 টাকা নিয়েছে। কি বলে দিয়েছে আপনাকে?
এই তো মাজা ব্যথা আসলে আছে, আমরা কাজ করি তো।
হ্যাঁ হ্যাঁ, কাজ করলে তো মাজা ব্যথা থাকেই, সেজন্য আপনাকে দিয়েছে। বাট এটা কি আপনি মানে কি বিশ্বাস মনে করে নিলেন?
কি মানুষ বিশ্বাস থাকলে অনেক কিছু হয়।
এই যে বর্তমান যে রাসেল ভাইপারের ঝামেলাটা আছে, রাসেল ভাইপার কামড়াবে এটার কারণে?
ওইটা কি আর মানুষের বিশ্বাস আছে?
আচ্ছা, এই যে আপনার কাছে কত টাকা নিয়েছে?
200।
200 টাকা নিয়েছে। আপনি কি বিশ্বাসের উপরে গাছটা নিলেন? মানে মাজা ব্যথা, কোমর ব্যথা, এজন্য।
মাজা ব্যথা।
সাপের কামড়, সাপে কামড়াবে না? আপনি জিজ্ঞেস করলেন না যে এই তাবিজের ফলে রাসেল ভাইপার কামড়াবে কিনা? বর্তমান রাসেল ভাইপার আছে না, সেটা কামড়াবে কিনা?
হ্যাঁ, কোনো সাপই কামড়াবে না, তাহলে তো রাসেল ভাইপার ওর ভিতরে পারে, সাপের ভিতরে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কোনো সাপে তো কামড়াইতে পারে না, এটা তো বলছে।
জনাব আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আসছি বাবা, এই যে মোল্লা মার্কেট, মোল্লা মার্কেট।
কোথায়? মোল্লা মার্কেট, এই যে কাছে মোল্লা মার্কেট। আচ্ছা যাই হোক, এই যে আমাদের এই তাবিজ, এই তাবিজের ফলে সাপে নাকি কামড়ায় না, এটা কি সত্য?
এটা হচ্ছে বিশ্বাসে, বিশ্বাসে কাজ হয়, বিশ্বাস
বিশ্বাসে? আমি বিশ্বাস করলাম আপনার তাবিজটা, আমিও একটা নিতে চাই। এবং সেটার দ্বারা বর্তমান বাংলাদেশ সহ গোটা বাংলাদেশে যে বৈশ্বিক সমস্যাটা, রাসেল ভাইপার, রাসেল ভাইপার কামড়াবে কি কামড়াবে না আপনার এই তাবিজে?
না, এটা কোনো সাপই আপনি কামড়াবে না,
কোনো সাপই কামড়াবে না? রাসেল ভাইপার কামড়াবে না তো?
কোনো সাপ না। ওই রাসেল ভাই ভয়ঙ্কর বিষাক্ত সাপ বাংলাদেশে আছে। রাসেল ভাই কামড় দিলে মানুষ মারা যায়, এমন সাপ আছে ওই সাপের ছোঁয়া লাগলে মানুষ মারা যায়।
আপনার ঠিকানা বলেন, লোকেশনটা বলেন। মোল্লা মার্কেট কোন জায়গায় ঠিকানা দিলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, ঠিকানা আপনি পরে দিচ্ছি এখন।
মোল্লা মার্কেট ঠিকানাটা বলেন, বলেন, সরাসরি মুখেই বলেন, এটুকু যথেষ্ট।
না, এটুকুই যথেষ্ট।
হ্যাঁ
বহুত দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। মানে আপনি কি মনে করছেন যে এটা সুকৌশলে টাকাটা নেওয়া হলো? একটু টেকনিক্যালি, একটু মানুষের সামনে একটু নিজেকে ইতস্তর বোধের মধ্যে ফেলে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে, একটু লজ্জার মধ্যে ফেলে আপনার কাছ থেকে টাকাটা নেওয়া হলো, এটা কি আপনি বুঝতে পারছেন?
বুঝলাম তো
কারণ ছোটবেলায় এরকম একটা ভুক্তভোগী আমি নিজে হয়েছিলাম। মাত্র 10 টাকা বলে গোটা বাজারের টাকাটা আমি দিয়ে দিয়েছিলাম। হাটে গেছিলাম, রবিবারে বাজারে গিয়েছিলাম হাট করতে, বাবা দিছিল 100 টাকা, সে 2001-এর কথা বলতেছি।
না, না আগে তো এই যে এত
আমি ওই 100 টাকা তার কাছে দিয়েছি, আমি রেখে দিলে কোনো সমস্যা হবে? লাস্টে পুরাটাই আমার রেখে দিয়েছি। আমি বাজারের শুধু খালি ব্যাগটা নিয়ে বাসায় আসতে হয়েছিল। তো এ ব্যাপারে আমি জনসচেতনতা সৃষ্টি করতে চাচ্ছি, মানুষ যেন তাদের হাতে টাকা তুলে না দেয়। অর্থাৎ আপনি 200 টাকা আপনার কাছ থেকে খুব সুকৌশলে নিয়ে নেবে, আপনি এত লজ্জায় তাকে দিবেন, কিন্তু পরে বলবেন ইস কি করলাম এটা। আমি যে কথা কি বুঝাইতে পারছি? হ্যাঁ, কারণ তাবিজ এগুলো একদম ইসলামে জায়েজ নেই। প্রায় কত টাকা হলো আপনাদের কাছ থেকে নেওয়া হলো? সবাই 200 200 করে দিলে ম্যাক্সিমাম 16 দুগুণে 3200 টাকা এক ধাক্কায় ইনকাম হলো। আপনি তাহলে প্রতিদিন যদি 3000 টাকা করে ইনকাম হয়ে থাকে, মাসে 90,000 টাকা বা 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আপনারা দেখছেন, তবে ফাঁদে পড়বেন না, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আর কে নিয়েছেন? আপনি কিছু বলবেন? আপনার কাছ থেকে কত নিয়েছে? টাকা গিয়েছে কত? 200 গিয়েছে, টাকা গিয়েছে 200। আপনি শুনছিলেন প্রিয় বন্ধুরা। গ্রামের বাসা কোথায়? টাঙ্গাইল গোপালপুর। আপনি কোথা থেকে বলছিলেন? টাঙ্গাইল। এখন এই ডাল নিয়ে কি করবেন দেখি তাবিজটা? এই তাবিজটা এটা দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ, মাজাই বাঁধবেন, বিশ্বাস করে মাজাই বাঁধবেন যে আমার ব্যথাটা যদি ভালো হয়। আর ভাই দেখি করবো। 200 টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখন আর ই করেন না।
أنا بس لو تقولي كنت عملت إيه، ذنبي هو إيه اللي كنت غلطت فيه، شلت عنك واحلف إني ما قصرتش في حاجة، حبي لك بالجرح أهو بتكافئ عليه.